কেডা মালা পরাইতো, কেডা? হ্যাঁ?
এই মহিলা, বুঝো না তুমি কিছুই?
কি বুঝতাম আমি? কি বুঝতাম?
আসাদ।
কাম হয়েছে। হ্যাঁ।
ল, এই যে বিয়া করাই দিতাছি। এই ল। মালা পরা।
না, না, একদম মালা পরান যেত না। কি ভাবছস?
এটা কি করুন লাগে মাদ্দ সবাই করবো।
হাই রে। পরা মালা।
কেডা মালা পরাইতো আমার জিয়ারে? কেডা?
আচু মাদ্দ সাহেব আছে নু এ নাই আমার লগে। শুরু করুন, সময় কম।
শোনো বেড়ি, তোমার জি মজুর সারা লগ কট খাইছে।
হ্যাঁ।
হ।
তাহলে তোমার মান সম্মান রাখবার লেগে তো কাম করতেছি আমি।
এই মুট্টা মুজুরের লগে আমার জি বিয়া দিতাম, হতো না আমি থাকতে।
মাদ্দ সাহেব, আমি শুরু করুন স্যার। হ্যাঁ, আমার জি আমি যেটা কই ভেড়ে আইব।
তোমার মতো হতো না তো, তোমার মতো আমি বিয়া হয়ে আইনা তো ভুল করছি। একটা জি কলঙ্ক করছি।
না, আমার ভাই যায় রেখাইছে ক।
হ্যাঁ।
উনি এটা লেখেন বয়ে থাকবাম।
তাহলে তোমার বেটির বুঝাও।
ব্যবহার আনিলে মালা ভরান।
এই মালা পরা।
কেডা কেডা মালা পরাইতো আমার জিয়ারে, কেডা?
কইতাছে এনে মাত বড় করতেছে।
মাত বড় করতো কে? আমার জি আমি করাইয়াম।
সারা পাবলিক সাবলিক লয়ে যা বইছি, এটা কি রঙে বইছি?
শুরু করুন।
হ্যাঁ।
না না, আমি কইছি না তো রঙে বসুন। আমার জিয়ারে এবার বিয়া দিতাম, এটা কি আমি রঙে করতাছি? দিতাম না আমি।
এই বেড়ি, তুমি অনেক স্যারের লগে যাবে না, না এটা কও।
হ মাতবর সাহেব, আইনে কি বুঝুন না?
তে ই করো, এই মালা পরা।
না না না, ও তো না, একেবারে একদম পাইতি না মালা পরাবার লাগিয়া।
এই মহিলা, মহিলা চুপ। বেশি দেখতেছি বহুত সময় ধরিয়া।
বুঝে না।
আমি কি বুঝতাম? তুমি বুঝো না কি লাগিয়া? আমার জিয়ারে আমি দিতাম না এই মুট্টা মুসুরের লগে।
আসাদ, ডাকিয়া না কুড়াল মারতেছিস কিন্তু।
এটা ডাক্কা আইন হারিয়া মাত সাপে সাক্কা মারা হইতাছে এবার।
এই বেটা, এই গাড়ির কিবা চালাও তুমি?
1000 সিসি, হ্যাঁ, 1000 সিসি ডাইরেক্ট শুরু শুরু।
আরে কথা বলছে না কিরম বেড়ি বেড়ি থাও কিবা।
মোটামুটি সংসার কাটা খারাপ।
এই মালা পরা।
কেডা মালা পরাইতো, কেডা? হ্যাঁ?
এই মহিলা, বুঝো না তুমি কিছুই?
কি বুঝতাম আমি?
হ্যাঁ,
কি বুঝতাম?
আসাদ।
কাম হয়েছে। হ্যাঁ, হাই রমসা।
হয়ে গেছে, হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে গা।
হাই, এটা তো হরি মালা খোল।
এই মহিলা, দেখছো মালা কই দেখছো না দেখি?
হ্যাঁ।
কিরম না কিরম হচ্ছে?
জুন্ডা হইছে ভালো লাগি হইছে, তাহলে আমার জিয়ের জীবন নষ্ট হবে দিতাম না, লাগলে আমার জীবন বাসায় দেন।
আরে তোর জীবন বাসায় থেকে তুই আমার বেটি জামাই, চিন্তা হইল না, মালা ভরো, উল্টা উল্টা আবার উল্টাও।
না না,
এটা উল্টে তো না।
মাতবর সাহেব, আমি কিছু
এই ফোন ও এটা ফেস লেগে গেছে বহ।
মাতবর সাহেব, এই বিচারে আমি আসাম না কান্দাম একটা কথা কই আমার।
আসাদ, তোর বেড়িয়ে যে কাম করছে অন্ত তোর বেড়ি আর তোর নাই।
নাই মানে সামনে জলজন্ত মানুষ একটা ঘরে যখন নাই।
মানুষ টাকা রয়েছে, তোর তো অধিকার নাই তোর বেডির উপরে, তোর বেডি তো অনেক মস্ত রয়ে গেছে।
মাদবর সাহেব বালাই হইছে, আমার জীবন ধ্বংস করে দিলাম, তাহলে আমার জি ধ্বংস এবার দিতাম না মাদবর সাহেব। আমার জি রে আমি একটা ভালো জামাই দিকে বিয়া দেন।
মনটাই লইতাছে এটার কান্দবে না হয় স্টেক মেরে দেই। আরে কবুল কই বিয়া কইরা আনছি আমি, আমি কি হাঙ্গা কইরা আনছি? তুই নিতি কেমন বেটি রে?
এই থাম, এই বেড়ি,
হগলে আমার কি হইব?
এই খারাপ দেখতেছি আমি। বহ আসাদ বহ।
আশা তোর ভিডিও হন তোর নাই তো এই মাথা ঠেলে দিয়ে এরা মস্ত রয়ে গেছে, বুঝছস না?
অন্য থাক,
ওই হন মস্ত, আমি কি করবি? বিয়া তো না তোর হরির লোক হয়ে গেছে।
ফেন দাইলেও তো না, আমার লগে হইছে আমার লয়ে যাও। আমার জিন ধ্বংস এবার দিতাম না মাদবর সাহেব, আমার জি একটাই জি, একমাত্র একটাই।
হাই রে তুই যা ঠিক, আমি না তোর জামাই।
আরে তুমি জামাই আছো, তুমি তাও।
ও আনা জামাই নাই, হুন ও আনা তোর বেড়িয়া তোর নাই, তোর বেড়িও আনা মস্ত রয়ে গেছে। তাই কাম হয়েছে হুন, তো মস্তুর লগে যায় সংসার করুক কিছুদিন, ঠিক আছে?
বাট আমি ওয়ালা থাকতাম।
তুই খালে বিলে থাক, আর তোর জি যতদিন তার মানে যতদিন মস্ত এই এলাকাতে আছে ততদিন তোর জি এরা দেখে রাখার দায়িত্ব আমার।
হ্যাঁ মাতবর সাহেব আন্না কইলাম মানতাম না, আমি এখন আর কেউ বিশ্বাস করতাম না। দরকার পড়ে আমার বাড়ি গাড়ি নারী সব লয়ে যাই, আমার যে দায়িত্ব আন্না টান দিতাম না। দুদিন বাদে আন্না কোট খাইবেন, হে মাল কেনা পারবো।
এ আশা আশা তুই ভালো বুঝলি না, ভালো বুঝলি না।
তুই কিন্তু রং করতেছিস রে বেটা।
তুই কেডা? তুই আমার বেটির জামাই, হেন যাসকে শরীর কোনটা গো?
না আমি তো তোমারটাই কই
আশা থুন, তো তুই যেটা খাইতেছিস সেটা তো কোনো সময় হইবার নাই।
হ্যাঁ কোনটা
তুই তো আশা জানোস আমার আবার জেরের দিকে লোক নজর জানা।
না, দু চারটা ম্যাচ লাই এটা মাধ্যমে মাইনাস করে আলা হেতে হাস নাই।
না? হ্যাঁ ঠিক কি পরের লাইন কই
ও আনা তোর জেরিতে আমার দায়িত্ব থাক কিছুদিন।
দরকার নাই, দরকার পড়ে আমি বাড়ি গাড়ি আন্য সব দিতে যাই গেছে, এটা লে বাইতে বাইরে এটা দে, এই দায়িত্ব আমি দিতাম না।
তোমার বাড়ি যদি দূরে গেছে তুমি অনলাইন পাইবা, আমরা লইয়া ভিডিও বানাইয়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মস্ত, এই সন্ধ্যাবেলা তোর বাইরে কইস লক করবার লিখে আমার লগে, ঠিক আছে? আর আশা গেলাম, তাই মনে রাখিস
হ্যাঁ যাই
গেলাম।
মাদ্রাসা
আশা গেলাম।
মাত্র সাহেব বিপদে ফালাই তো যেতে শুন, দায়িত্ব যদি লইবেন তো লোন বালা হয়ে লোন যায়।
তে
হ্যাঁ আর
মাদবর সাহেব এক কাম করেন, আমিও তো অন্য হন্ডা সেট করছি, তা আমার পুরিটা আইনে সেট করে লইন, আইনে লগে যাই বুড়া।
সরি আম্মা।
আজা আরেকটা কথা, আমার যে আর তো কোনো খাই ক্ষতি হয় না, এটা দায়িত্ব শরীর তোমারটা কোনটা কো?
হ্যাঁ উপায় আছে।
না তুই যা।
আমার জান দিছ
হ্যাঁ হ্যাঁ।
দেখ আমার
তোমার সেরি কো এই যে মাদ্রাসা সাহেব আমার জান কিবা দিলা তা হইল না তো ফোন না।
একটা দায়িত্ব
তাই নিয়ে রাও যাই। আর হুনো, বাড়ি ঘর সব দেখশন করে রাখো যে চলাতে।
উপায় আছে না দেখলে ভাই আমার বেটি লয়ে যা।
আইও।
শরীর কোনটা হইলাম মনে ওলা হয়ে গেলাম,
হ্যাঁ যে আবার রক্সক বাসা আসলে একটু বাড়ি ঘর বাসাইও তো একটু আরাম হইল সংসার। যাও।
বডি গুণ নাই, কাপড় চোপড় কত দিলে জুন দেখা যায় হ্যাঙ্গার লটকাইতেছি কোনটা কও?